নমস্কার, Banasree's Kitchen and Vlogs আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি katla macher kalia। খুব কম উপকরণ ব্যবহার করে কিভাবে এত টেস্টি কালিয়া তৈরি হয় সেটাই আজকে শেয়ার করব। আপনারা তো অনেকভাবেই কাতলা মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে কালিয়া রান্না করে খেয়ে দেখবেন। আর একবার রান্না করলে কিন্তু বাড়ির সদস্যরা বারবার এই রেসিপিটি বানাতে বলবে। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিন পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। আমি কাতলা মাছ দিয়ে করছি, আপনারা রুই মাছ বা যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু করতে পারেন। পরিমাণ মতো নুন আগেই দিয়ে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে মাছের গায়ে নুন এবং হলুদ মাখিয়ে নেব। এইভাবে katla macher kalia রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু স্বাদ পাবেন। মাছের মধ্যে নুন এবং হলুদ ভালো করে মেখে নিয়েছি। এবার দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আর খেয়াল রাখতে হবে টক দই যেন খুব বেশি টক না হয়। এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা আমি একবারে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা মাছের বা দইয়ের পরিমাণ হিসেবে মশলাগুলোকে দিয়ে নেবেন। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব ভালো হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন এবং চিনি। চিনিটা ব্যালেন্সের জন্য দিয়েছি, যেহেতু দই আছে তার জন্য। এবার এটাকে ভালো করে একটুখানি মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। রেসিপিটির জন্য আর যা যা লাগবে তাই এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দুটো ছোটো এলাচ নিয়েছি, আট দশটা লবঙ্গ নিয়েছি, ছোটো এক টুকরো দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি গোটা জিরে। এর সাথে একই সাথে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেম করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এক পাশে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আরেক পাশে উল্টে দিচ্ছি। দুপাশেই মাছগুলোকে আমি মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। আর আপনাদের বাড়িতে কীরকম মাছ ভাজা পছন্দ করে সেই হিসেব করে মাছগুলোকে ভেজে নেবেন। এবার তেল ঝরিয়ে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজকে katla kalia বানাবো, তার জন্য তেলের পরিমাণ আমি ঠিকঠাক দিয়েছি। আপনারা চাইলে তেলটা একটুখানি কমিয়েও রান্নাটা করতে পারেন। এবার সমস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড এগুলোকে একটুখানি ভেজে নেব। গরম মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে এখন গোটা জিরে এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, এক চা চামচ উঁচু করে রসুন বাটা নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এই রসুন বাটাটাকে অনবরত নাড়তে থাকবো যাতে রসুনটা পুড়ে না যায় আর খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে এই মশলাগুলো দিলে কিন্তু কালারটা খুব ভালো হবে। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। গরম মশলার সাথে রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গরম মশলার সাথে রসুন ভাজার সময় খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তবে খেয়াল রাখতে হবে গরম মশলা বা রসুন কোনোটা যাতে পুড়ে না যায়। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কাজু এবং কিশমিশটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও হয়, তবে এই কালিয়ার মধ্যে আমি কিন্তু এটা দিয়ে থাকি আর খেতে কিন্তু দারুণ লাগে। এই পর্যায়ে আমি মশলা দিয়ে যে দইটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত মশলা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কিন্তু দইয়ের সাথে ফেটিয়েও নিতে পারেন, তবে গ্রাইন্ডারের মধ্যে এইভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু দই কখনোই ফেটে যায় না। গ্রাইন্ডার ধোয়া সামান্য জল দিয়ে অনবরত এটাকে নাড়তে থাকছি আর এইভাবে নাড়তে থাকলে কিন্তু দইটা কখনোই ছানা কেটে যাবে না। দই দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। কালিয়াতে খুব বেশি জলের প্রয়োজন নেই, জলটা আপনারা বুঝে দেবেন। আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। এখনও আমি নুনের ব্যবহার করিনি, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুসারে নুন। সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। ঝোল ফুটে উঠলে এক মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটি করতে করতে প্রতিবারের মতো বলে রাখি, আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। ঝোলের মধ্যে মাছ যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য একদম লো ফ্লেম করে দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না হতে রেখেছিলাম। মিনিট দুই পর ঢাকা খুলে সামান্য একটু আমি চেক করে নিলাম, মনে হলো একটু মিষ্টি দরকার, তার জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ফিরে এলাম আরও মিনিট তিন পর, আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি তেজপাতাটা উপর থেকে ফেলে দিচ্ছি আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আপনারা এই সময় নুন এবং মিষ্টিটা চেক করে নেবেন, লাগলে আপনারা এই সময় দিয়ে নেবেন। আর কালিয়াতে আমি এতটুকু ঝোলই রাখবো, আর বেশি শুকাবো না। আজকে এই katla macher kalia আমি ভাতের সাথে পরিবেশন করব।
আর ঠান্ডা হয়ে গেলে এর গ্রেভিটা কিন্তু আরেকটু জমে যাবে। আপনারা চাইলে শেষে আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নিতে পারেন। আমি যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তার জন্য আর কোনো রকম গরম মশলা দেব না। একদম রেডি হয়ে গেছে আমার katla kalia. এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের সার্ভ করে দেখাবো। দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম একটা katla kalia থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।